সবাইকে আসসালামু আলাইকুম। Bright Nihongo Academy র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আমরা শিখব হিরাগানা বর্ণমালার পঞ্চম লাইন থেকে। পঞ্চম লাইনের প্রথম যে বর্ণমালাটা রয়েছে সেটা হচ্ছে না। প্রথমে আমি নাটা লিখেছি। এই না লেখার প্যাটার্ন কিভাবে লিখতে হয় এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে এই দাগ দিবেন, তারপরে এই দিক, পরে দাগ দিবেন, তারপরে দাগ, তারপরে দাগ। এটাকে হুক বলা হয়। হ্যাঁ, আপনি হুকটা দিবেন, এখান থেকে সুন্দর করে টান দিবেন, এখান থেকে সুন্দর করে একটা টান দিবেন, হয়ে যাবে হচ্ছে না। নার পরে যে বর্ণটা রয়েছে আমি লিখে দিচ্ছি না। নার পরে যে বর্ণটা রয়েছে সেটা হচ্ছে নি। আচ্ছা, নি বর্ণটা হচ্ছে এটা নি। নিটা ঠিক কিভাবে লিখতে হয় দেখেন, প্রথমে এই দাগটা দিবেন বা এই রেখাটা টানবেন, এটাকে হুক বলা হয়। এই হুকটা অবশ্যই দিবেন। এই দাগ, এটা হয়ে যাবে হচ্ছে প্রপার নি। তাহলে প্রতি যে বর্ণের শেষে যেটা রয়েছে এটা হচ্ছে বর্ণমালা। যেমন এটা না, এটা নি। এই নাটা ঠিক কিভাবে লিখতে হবে প্যাটার্নটা আমি লিখেছি, নিটা ঠিক কিভাবে লিখতে হবে প্যাটার্নটা আমি লিখেছি। আপনারা চাইলে এইভাবে প্যাটার্নটা লিখবেন। এরপরে যে বর্ণটি রয়েছে সেটা হচ্ছে নু। আচ্ছা, নু বর্ণটা ঠিক কিভাবে লিখতে হয় দেখেন, এই নু বর্ণটা অনেকেরই সমস্যা রয়েছে। এই নু বর্ণটা লেখার জন্য প্রথমে এ দাগ দিবেন, তারপর এখান থেকে এরকম দিবেন, আবার দেখেন সুন্দর করে একটা ঘুরলে দিবেন, আবার দেখেন সুন্দর করে ঘুরলে দিয়ে এই, এবং এই দাগটা কখনো নিচে নামবে না। আপনারা দেখতে পাচ্ছেন আমি নু লিখেছি, ঠিক কিভাবে লিখেছি। প্রথমে বাম থেকে একদম উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত আসবে, তারপর ডান থেকে আবার উপর থেকে নিচ পর্যন্ত একটা সুন্দর করে একটা ঘুরলি হবে। দেখেন সুন্দর করে একটা ঘুরলি দিয়েছি। এই ঘুরলিটা যার যত সুন্দর হবে দেখতে তত সুন্দর দেখা যাবে। এবং এখানে দেখতে পাচ্ছেন একটু দাগ বের হয়ে আছে, এই দাগটা থাকবে, সমস্যা নাই, সামান্য বের হয়ে থাকবে, কোনো সমস্যা নাই, এটা হবে। এটা হয়ে গেল হচ্ছে নু। তাহলে আমরা তিনটা বর্ণ ইতিমধ্যে শিখে ফেলেছি, না, নি, নু। এর পরে যে বর্ণটি রয়েছে সেটা হচ্ছে নে। নে বর্ণটা কিভাবে লিখতে হয়, এটা হচ্ছে নে। এই নে লেখার প্যাটার্ন আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে এ রেখা টানবেন, এবার এখানে একটা হুক দেখতে পাচ্ছেন, এই হুকটা দিবেন, এই হুক দিবেন। হুক লেখার পর আমি এটাকে বলে থাকি একটা 7 দিবেন, 7। যদিও বইতে এভাবে বলা নাই, তারপর আমি বলে দিচ্ছি 7 দিবেন আপনাদের লেখার সুবিধার জন্য।
দাগ দিলাম, এরপর একটা 7 দিলাম, দেওয়ার পরে এই আমি আবার দিচ্ছি এই 7 দেওয়ার পরে সুন্দর করে টান দিবেন, এটা হয়ে যাবে হচ্ছে নো। লাস্টের যে বর্ণটা, অর্থাৎ প্রতি লাইনের প্যাটার্ন লেখা শেষে যেটা, সেটা হচ্ছে বর্ণমালা। তাহলে আমরা লিখেছি হচ্ছে না, আমরা লিখেছি হচ্ছে নি, আমরা লিখেছি হচ্ছে নু, আমরা লিখেছি হচ্ছে নে। আরেকটা বর্ণমালা রয়েছে, সেটা হচ্ছে নো। আচ্ছা, এই নোটা খুব সহজ, এটা প্যাটার্নের খুব একটা প্রয়োজন নেই। এই যে এটা হচ্ছে নো। নোটা তাও আমি আরো দু একবার দেখাচ্ছি, আপনারা চাইলে এভাবে প্র্যাকটিস করবেন, খেয়াল করবেন আপনারা। নো নো বেশি থেকে বেশি প্র্যাকটিস করবেন এবং সুন্দর করে একটা গুল্লি দিবেন, মানে এরকম গোল করে একটা গুল্লি হবে। যার যত গুল্লিটা যত সুন্দর হবে তত সুন্দর দেখা যাবে। তাহলে পাঁচটা বর্ণ আমরা শিখে ফেলেছি। এর পরবর্তী যে পাঁচটা বর্ণমালা এখন আমরা শিখব। বাসায় বেশি থেকে বেশি প্র্যাকটিস করবেন। জাপানিজ বর্ণমালা যদি ভালো পারতে হয় তাহলে অবশ্যই প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিসের কোনো বিকল্প নাই। এখন যে বর্ণটা লিখব, ষষ্ঠ লাইনের যে বর্ণটা, সেটা হচ্ছে হা বর্ণমালা থেকে শুরু। হয় আকারে হা, হা বর্ণটা প্রথমে আমি লিখতেছি, প্যাটার্ন দেখাচ্ছি। প্রথমে দাগ দিবেন, এই যে হুক, এই হুকটা দিতে হবে। দেওয়ার পর এ দাগ দিবেন, এ দাগ দেওয়ার পর আবার দিবেন, দেওয়ার পর এখান থেকে দিয়ে সুন্দর করে টান দিবেন, হয়ে যাবে হচ্ছে হা। খুব সহজ, এটাই দিতেই হবে, হুকটা দিতেই হবে। অনেক জায়গায় বইতে দেখা যায় যে আপনারা দেখবেন এই হুকটা দেওয়া নাই, আপনারা না চাইলে না দিবেন, সমস্যা নাই, তবে হুকটা দিলে ভালো হবে। হা বর্ণের পরে যে বর্ণটা রয়েছে সেটা হচ্ছে হি, হয়রস্বীকারে হি। আচ্ছা, হিটা কেমন হবে? হি লেখারও প্যাটার্নের খুব একটা প্রয়োজন নেই। অর্থাৎ প্রথমে আমি আবার দেখাচ্ছি, প্রথমে এই দাগ দিবেন, তারপর এখান থেকে এই যে একটু পেটের মতো বলা যায়, এটা পেট টাইপের, একটু গোল টাইপের, এটা দিবেন। দেওয়ার পর এখান থেকে সুন্দর করে একটু টান দিবেন, দেখেন সুন্দর করে ইউ হয়ে যাবে। এটাকে ইউর মতো, ছোট ইউর মতো দেখা যাচ্ছে, এই জন্য এটাকে ইউ বলেছি আমি। এটা হবে হিরাগানার হি বর্ণ। তাহলে আমরা দুইটা বর্ণ ইতিমধ্যে শিখে ফেলেছি। এরপরে যে বর্ণটা রয়েছে সেটা হচ্ছে ফু। ফু, এই ফু বর্ণটা ঠিক কিভাবে লিখতে হয়? ফু বর্ণটা অনেকেরই সমস্যা রয়েছে। ফু বর্ণটা লেখার জন্য প্রথমেই এটাকে হুক দিতে হবে, দেওয়ার পর এটা দিবেন, এই দাগ দিবেন, আবার দেখাচ্ছি। প্রথমে হুক দিবেন, পরে এখান থেকে দিবেন, পরে বাম সাইডে এখানে একটা হুক দিবেন। আমি আবারও দেখাচ্ছি, এই হুক দিবেন, পরে এখানে একটা দাগ দিবেন। বইতে বিভিন্ন জায়গায় ঠিক এভাবে লেখা আছে, এই যে এভাবে লেখা আছে, এটাও রাইট, এটাও রাইট। আপনারা যেভাবে লিখতে মন চাবে ঠিক সেভাবে লিখবেন, কোনো সমস্যা নেই, তবে লেখাটা সুন্দর হলে হলো।
এরপরে যে বর্ণটা রয়েছে সেটা হচ্ছে হে। আচ্ছা, হে বর্ণটা ঠিক কিভাবে লিখতে হবে দেখেন। দেখেন হে, এটা এক কথা বলা যায় একটু পাহাড়ের মতো, পাহাড় যেমন উপর থেকে নিচের দিকে আসে অনেকটা তেমন। আচ্ছা, এটারও প্যাটার্নের খুব একটা প্রয়োজন নেই, এখান থেকে এতটুকু একটু ছোট আর এটা একটু বড়। আমি আবারও দেখাচ্ছি, এই আপনার খাতায় যখন লিখবেন সুন্দর করে লিখবেন। তাহলে আমরা হা হি ফু হে। এরপরে যে বর্ণটা রয়েছে সেটা হচ্ছে হো। হো প্রতি লাইনে 5টা করে বর্ণ রয়েছে, মোট বেসিক বর্ণ হচ্ছে 46টা। তাহলে হো, আচ্ছা হো বর্ণটা ঠিক কিভাবে লিখতে হবে দেখেন, এটা হচ্ছে হো। এই হো লেখার প্যাটার্নটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে সোজা করে দাগ দিবেন বা রেখা টানবেন, এটা হুক দিবেন, হুক দেওয়ার পর দিবেন, এটা হয়ে যাবে হচ্ছে হো। তাহলে দেখেন আমি 5টা বর্ণ ইতিমধ্যে লিখে ফেলেছি, হা হি ফু হে হো। তাহলে ইতিমধ্যে আমরা পূর্বে শিখেছি 5টা, এখন শিখেছি হচ্ছে 5টা, 10টা বর্ণ শিখে ফেলেছি। এর পরবর্তী যে 5টা বর্ণমালা রয়েছে এই 5টা বর্ণমালা এখন আমরা শিখব। শেষে হচ্ছে এই বর্ণমালাগুলো আমি পুনরায় আরেকবার দ্রুত লিখব, তাহলে আপনারা বুঝতে পারবেন। এখন যে লাইনটা রয়েছে সেটা হচ্ছে মা লাইন, হিরাগানা বর্ণমালার যে লাইনটা সেটা হচ্ছে মা। তো মার লাইনটা প্রথমে মাটা লিখতেছি। আচ্ছা দেখেন এটা হচ্ছে মা। মা লেখার প্যাটার্নটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে রেখাটা টানবেন, তারপরে একটু ছোট দিবেন, প্রথমে রেখাটা, তারপর এটা, পরে এখান থেকে দিয়ে এই, এটা হয়ে যাবে হচ্ছে মা। আপনাদের অনেকের কনফিউশন রয়েছে যে হচ্ছে এখানে একটা দাগ, এটা কি থাকবে, হবে কি হবে না। আচ্ছা, মা এমন একজন ব্যক্তি যার কোনো সাপোর্টের প্রয়োজন হয় না। আপনারা এটাকে ধরে নেবেন একটা সাপোর্ট, তাহলে এই সাপোর্টের মা যে তার তো প্রয়োজন হয় না, এই জন্য এখানে এই দাগটা হবে না, এটা মনে রাখবেন, আশা করি মনে থাকবে। মার পরে যে বর্ণটা রয়েছে মি। আচ্ছা মি বর্ণটা কেমন হবে দেখেন। আচ্ছা মি বর্ণটা লেখার প্যাটার্নটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে এই দাগ, আমি এটাকে বলি একটা 7 দিবেন। আমি আবার দেখাচ্ছি এখান থেকে দিয়ে এই, দেখতে পাচ্ছেন আপনারা। আমি আবার দেখাচ্ছি এই, এখান থেকে সুন্দর করে একটা দাগ দিবেন, হয়ে যাবে হচ্ছে মি। আমি আরো একবার দেখাচ্ছি, দেখেন এই, এবার টান দিবেন, এবার এখান থেকে সুন্দর করে একটা টান দিবেন, হয়ে যাবে হচ্ছে মি। তাহলে মা মি। এরপরে যে বর্ণটা রয়েছে সেটা হচ্ছে মু। আচ্ছা মু বর্ণটা কেমন হবে দেখেন। আচ্ছা এটা হচ্ছে মু। এই মু লেখার প্যাটার্নটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে এই রেখাটা টানবেন, এই রেখাটা টানার পর এখান থেকে এরকম উল্টা টি দিবেন, এই যে টিটা উল্টা হবে, দেখছেন মাথার দিক থেকে এরকম উল্টা হবে।
তারপর এখান থেকে এই, আবার দেখাচ্ছি, এখান থেকে এই দিয়ে এই, এবার এখানে একটা হুক দেবেন। এই হুকটা বইতে বিভিন্ন জায়গায় জাস্ট দাগ দেওয়া আছে, দাগ দিলেও হবে, এই যে আমি যে কোনার মতো দিয়েছি এটা দিলেও হবে। তাহলে আমরা মা, মি, মু তিনটা বর্ণ শিখে ফেলেছি। এখন আরো দুইটা বর্ণ রয়েছে, সেটা হচ্ছে মে। আচ্ছা, মেটা কেমন হবে দেখেন। আচ্ছা, মেটা অনেকটা নুর মতো, আমরা নু শিখেছিলাম, না নি নু। আচ্ছা, নুটা কিন্তু এখান থেকে একটা দাগ ছিল, দেখেন নুটা এমন করে শিখেছিলাম, এই যে নু একটু আগে আমরা শিখেছিলাম। তো হচ্ছে, আর মেয়েটায় জাস্ট এই যে নিচের যে ঘুড়িটা এটা হবে না, দেখেন। তাহলে কিভাবে লিখতে হবে, প্রথমে এই দাগ বাম দিক থেকে দেখতে পাচ্ছেন, উপর থেকে নিচ থেকে একটু কোনাকুনি, এবার সেকেন্ড দাগটা ডান থেকে, বাম থেকে এবার ডান থেকে সুন্দর করে নিয়ে একটা ঘুরলি দিবেন, হয়ে যাবে হচ্ছে মে। এখান থেকে এই যে দাগটা, এই দাগটা কখনো নিচে নামবে না, অর্থাৎ আপনারা অনেকে এই নিচে নামাই দিবেন, নিচে নামলে কিন্তু সুন্দর দেখা যাবে না, হবে না। এটা হচ্ছে মে। এবার এখানে একটু বের হয়ে আছে দাগ, কোনো সমস্যা নেই, একটু বের হতেই পারে, কোনো সমস্যা নেই। মা, মি, মু, মে। এখন যে বর্ণটা রয়েছে সেটা হচ্ছে মো। আচ্ছা, মো বর্ণটা কেমন হবে? মোটা আপনারা অধিকাংশ আমি দেখেছি, অনেকে তো পড়িয়ে থাকি বা পড়াই, তো দেখি যে তারা হচ্ছে এই মোটা আসলে ঠিকভাবে লিখতে পারে না। তা মোটা লেখার সঠিক নিয়ম, প্রথমে এই দাগ দিবেন, তারপর সেকেন্ড দাগটা একটু ছোট হবে, প্রথমে এই দাগ, সেকেন্ড দাগ ছোট হবে, এখান থেকে খেয়াল করেন ভালো করে, এখান থেকে টান দিয়ে এই পর্যন্ত, অর্থাৎ এই যে দাগটা, এই দাগটা ক্রস করবে। অনেকে ইচ্ছা মতো এরকম মো দেয়, এমন না, কিন্তু জাপানিজদের নিয়ম অনুযায়ী মোটা ঠিক এভাবে লিখতে হয়। আপনারা খেয়াল করেন, খেয়াল করলে বুঝতে পারবেন আশা করি। প্রথমে এই দাগটা, পরের দাগটা একটু ছোট হবে, তারপর উপর থেকে টান দিয়ে যে দাগটা, সেকেন্ড দাগটা একটু ক্রস করবে, এটা হয়ে যাবে হচ্ছে মো। তাহলে মা, মি, মু, মে, মো। তাহলে আমরা 3 5 15টা বর্ণ শেষ করেছি। এরপরে পরবর্তী যে বর্ণমালা রয়েছে সেটা হচ্ছে টোটাল বর্ণমালা হচ্ছে 46টা। তাহলে যদি প্রতি লাইনে 5টা করে হয় তাহলে 5 8 40, তাহলে 40টা, আরো থেকে যায় হচ্ছে 6টা। সে 6টার মধ্যে তিনটা তিনটা বর্ণ রয়েছে, সেই তিনটা বর্ণ এখন আমরা শিখব। সেই তিনটা বর্ণ, প্রথম বর্ণ হচ্ছে ইয়া। আচ্ছা, ইয়াটা কেমন হবে দেখেন। আচ্ছা, এটা হচ্ছে ইয়া। ইয়া লেখার প্যাটার্ন দেখাচ্ছি আপনাদের। প্রথমে এটা দিবেন সুর মতো, যেটা আমরা শিখেছিলাম, দেওয়ার পর সুর মতো, এবার এখানে একটা হুক দিবেন। হুক দেওয়ার পর আমি আবার দেখাচ্ছি সুর মতো, এখানে একটা হুক দিবেন, হুক দেওয়ার এখান থেকে সুন্দর করে একটা দাগ দিবেন, এটা হয়ে যাবে হচ্ছে ইয়া। ইয়ার পরে রয়েছে হচ্ছে ইউ, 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 এটা কিন্তু ইউ হবে উচ্চারণটা, ইউ। ইংরেজি যে ছোট হাতের ইউ বলে থাকি না আমরা, ইউ, সেই ইউ.
আচ্ছা, ইউটা দেখেন, ইউটা মূলত এমন হবে। ইউটা লেখার প্যাটার্ন দেখাচ্ছি। প্রথমে এখান থেকে টান দিবেন, এই এই এখান থেকে দিয়ে এই। ভিডিওটা বেশি থেকে বেশি করে শেয়ার করবেন আপনারা, তাহলে যারা জাপানিজ ভাষা শেখার প্রতি বিন্দু পরিমাণ আগ্রহ রয়েছে তারা এই ভিডিওটা দেখে বর্ণমালাগুলো সহজে আয়ত্ত করতে পারবে। আশা করছি আপনারা আমাদের এই চ্যানেলের মাধ্যমে জাপানিজ ভাষার N5 level ইনশাল্লাহ এভরিথিং সবকিছু এখান থেকে পাবেন এবং আপনাদের কোনো কোচিং বলেন, কোনো প্রতিষ্ঠান বলেন, এমনকি কোনো টিচারের কাছেও পড়তে হবে না ইনশাল্লাহ। এখানে শুরু থেকে শেষ পর্যন্ত ইনশাল্লাহ আমি সব দেওয়ার চেষ্টা করব, শুধু আপনাদের সাপোর্টের প্রয়োজন। আশা করছি আপনারা আমাদেরকে সাপোর্ট দিবেন। ইয়া ইউ ইও, আচ্ছা ইও তিনটা বর্ণ, ইওটা কেমন হবে দেখেন। তুমি এই রেখাটা আনবো, পরে এখান থেকে দিয়ে এই, এটা হয়ে যাবে হচ্ছে ইও। আচ্ছা, ইওটা লেখার প্যাটার্ন দেখাচ্ছি। প্রথমে এ রেখা টানবো, তারপর এ রেখা, এবার এখান থেকে টান দিয়ে এই, এখান থেকে টান দিয়ে এই, হয়ে যাবে হচ্ছে ইও। তাহলে আমরা তিনটা বর্ণ শেষ করেছি, ইয়া ইউ ইও। আচ্ছা, এর পরবর্তী যে বর্ণের যে লাইন রয়েছে সেটা হচ্ছে রা বর্ণের লাইন, রা। আচ্ছা, রাটা কেমন হবে দেখেন। প্রথমে কি করতে হবে, প্রথমে আপনাকে হুক দিতে হবে। হুক দেওয়ার পর এখান থেকে, এটা সহজ আছে, প্রথমে হুক দিবেন, হুক দেওয়ার পর এখান থেকে টান দিয়ে এই হচ্ছে রা। রা বর্ণের পরে রয়েছে হচ্ছে রি বর্ণ, রি, এটার নামই হচ্ছে রি। আচ্ছা, এই রিটা দেখেন, এই রিটা হচ্ছে মাঝখান থেকে টান হবে। আচ্ছা, আমি দেখাচ্ছি প্যাটার্ন। প্রথমে এই দাগটা দিবেন, এখানে একটা হুক দিবেন, প্রথমে এই দাগ দিবেন, এবার এখান থেকে মাঝখান থেকে, এই যে মাঝখান সেকেন্ড দাগটা মাঝখান থেকে জাস্ট একটু নিচে নেমে আসবে। আমি আবারও দেখাচ্ছি, এই যে মাঝখান থেকে জাস্ট একটু নিচের দিকে আসবে। হ্যাঁ, আপনারা বইতে বিভিন্ন জায়গায় এমন পাবেন, এই যে এমন পাবেন এই রিটা, এটাও হবে এটাও হবে, এটা হচ্ছে আপডেট। বর্তমানে রিটা এভাবে লেখা হয়, এজন্য আমরা এভাবে শিখবো। যদি কেউ এভাবে শিখে থাকেন হবে, সমস্যা নেই, এভাবে লেখার চেষ্টা করবেন। রা রি রু। আচ্ছা, রুটা কেমন হবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, প্রথমে একটা 7 দিবেন, আমি বলে থাকি এটাকে 7, আপনারা একটা 7 দিবেন। 7 দেওয়ার পরে এখান থেকে ঘুরলি দিয়ে এই যেখান থেকে যে এই গোলটা থাকতে হবে, হ্যাঁ এই গোলটা থাকতে হবে, এটা হয়ে যাবে হচ্ছে রু, রা রি রু। এরপরে যে বর্ণটা রয়েছে সেটা হচ্ছে রে। আচ্ছা, রে বর্ণটা কেমন হবে দেখেন। আচ্ছা, এটা হচ্ছে রে। এবার রে লেখার প্যাটার্নটা আপনাদেরকে দেখাচ্ছি।
প্রথমে রেখা টানবেন সোজা করে, হুক দিতে হবে, হ্যাঁ সোজা হুক দিবেন, হুক দেওয়ার পরে একটা 7 দিবেন, আমি এটাকে 7 বলে থাকি। আবার দেখাচ্ছি, প্রথমে রেখা দিবেন, এই 7 দিবেন, দেওয়ার পরে এই মাথার দিকে চলে যাবেন। দেখেন 7-এর নিচ থেকে উপরের দিকে যাবেন। আবার দেখাচ্ছি, প্রথমে 7 দিবেন, নিচ থেকে উপর দিকে চলে যাবেন, দিয়ে এই এটা হচ্ছে রে। আমি বোর্ডে লিখতেছি এজন্য হয়তো অনেক সুন্দর হচ্ছে না, আপনারা যারা খাতায় লিখবেন আশা করি অনেক সুন্দর হবে। বেশি করে বেশি থেকে বেশি করে লিখবেন, পেন্সিল দিয়ে লিখবেন, আস্তে আস্তে ধীরে সুস্থে লিখবেন, অনেক সুন্দর হবে আশা করি। রা রি রু রে। আর একটা বর্ণ রয়েছে, সেটা হচ্ছে রো। আচ্ছা, ভিডিওটা পজ করে করে দেখবেন আপনারা, টেনে টেনে দেখবেন এবং লিখবেন খাতায়। হ্যাঁ, রো। আচ্ছা, রো বর্ণটা কেমন হবে? এটা হচ্ছে রো। আচ্ছা, এটা হচ্ছে রো। আচ্ছা, রো বর্ণটা, আচ্ছা আমরা হচ্ছে অনলাইনেও পড়িয়ে থাকি, তো কিছুদিন পর আমরা আমাদের যে ভিডিওটা আমরা দিব সেখানে হচ্ছে আমাদের নাম্বার থাকবে। আপনারা আপনাদের প্রয়োজনে যে কোনো সময়, অর্থাৎ যে কোনো গ্রামার বা যে কোনো কিছু যখন পড়বেন, পড়তে যে যদি কখনো কোনো সমস্যা হয়, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওখানে নক দিলে আমাদের গ্রুপ রয়েছে, তারা আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবে। আচ্ছা, রো, এটা কিছুদিন পর থেকে এটা আমরা দিব এবং আমরা ধারাবাহিকভাবে এরপরে লেসন 1, লেসন 2 পর্যায় করে আমরা গ্রামারগুলো দিব। আশা করি আপনারা উপকৃত হবেন। রো, আচ্ছা এই রোটা কেমন হবে দেখেন, প্রথমে একটা 7 দিবেন, 7 দেওয়ার পর এই যে 7 দেওয়ার পর এটা এখানে স্পেস থাকবে, এখানে স্পেস থাকবে। আর রোটা এখানে কি ছিল? এখানে মিশানো ছিল, এই যে রো এটা মিশানো ছিল, রোটা কিন্তু মেশানো নাই। তাহলে রা রি রু রে রো। আরো 5টা বর্ণ আমরা শেষ করেছি। ইতিমধ্যে আমরা 43টা বর্ণ শেষ করেছি, আমাদের আর 3টা বর্ণ রয়েছে, সেটা হচ্ছে ও, সরি সেটা হচ্ছে ওয়া। আচ্ছা, এটা হচ্ছে what কেমন হবে দেখেন, এটা হচ্ছে ওয়া। আচ্ছা, ওয়া লেখার জন্য কি করতে হবে দেখেন, প্রথমে এ রেখা টানবেন, তারপর একটা 7 দিবেন, 7। আপনাদের মনে হচ্ছে সব সেম সেম মনে হচ্ছে, যে সবই রা দেখতে যেমন, রু দেখতে তেমন, ওয়া দেখতে যেমন, সবই সেম সেম, কিছুটা পার্থক্য রয়েছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এজন্য বেশি থেকে বেশি প্র্যাকটিস করতে হবে। আচ্ছা, what দেখেন, এ রেখা টেনেছি, এবার এখান থেকে 7 দিয়েছি, 7 দেওয়ার পর নিচ থেকে সুন্দর করে এই যে ওয়া, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন ওয়া দিয়েছি। তাহলে ওয়া হচ্ছে এটা। হ্যাঁ, ওয়া লেখার প্যাটার্নটা আমি আপনাদেরকে দেখিয়েছি। প্রথমে দাগ দিবেন, তারপর একটা 7 দিবেন, তারপর সুন্দর করে একটা টান দিবেন। এরপর একটা ও রয়েছে, ও। আচ্ছা, আপনাদের কথা রয়েছে যে ও তো আমরা হচ্ছে প্রথমে একটা শিখেছিলাম যে আ ই উ এ ও। আচ্ছা, এ একটা ও শিখেছিলাম, ওই ও আর এ ওটা একটু আলাদা। এই ওটা হচ্ছে পার্টিকেল আকারে ব্যবহার করা হয়। জাপানিজ ভাষায় গ্রামার রয়েছে, গ্রামারের মধ্যে পার্টিকেল আছে, সেই পার্টিকেলে একটা ব্যবহার হচ্ছে ও ব্যবহার করা হয়, সেই ওটা হচ্ছে এই ও। জাস্ট আপনারা একটু মনে রাখবেন, প্রথমে এই দাগ, এটা হচ্ছে ও। ওটা লেখার প্যাটার্ন দেখাচ্ছি। প্রথমে দাগ দিবেন, তারপরে দাগ দিবেন, তারপরে এখান থেকে সুন্দর করে একটা টান দিবেন, সরি এই দাগ দিবেন, এখান থেকে দিয়ে এটা এইচ এর মতো, হ্যাঁ, এখান থেকে একটা সি দিবেন, সি, এটা হয়ে যাবে হচ্ছে ও। আর লাস্টে যে বর্ণটা রয়েছে সেটা হচ্ছে ন, এটা হচ্ছে ন বলা হয়। আচ্ছা, নটা কেমন হবে দেখেন, নটাও খুব সহজ, জাস্ট একটা এইচ, এই যে দেখেন খুব সহজ, এটা প্যাটার্ন লেখাচ্ছি না, খুব সহজ। তারপর আবার দেখাচ্ছি এই। তাহলে ইতিমধ্যে আমরা 46টা বর্ণমালা লেখা শেষ করেছি। তাহলে সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। পরবর্তী ক্লাসগুলো ধারাবাহিকভাবে আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।